অবিভক্ত বাংলার একটি অংশ। আমাদের পার্শ্ববর্তী দাদারা পশ্চিমবঙ্গ, আসাম, এইটা আমাদের জানতে হবে। যখন মাউন্টব্যাটেন, আমরা যে দেশে এখন বসবাস করছি, এই দেশটি স্বাধীন হয়েছিল। তারা ওই সময় বলেছিল, বিশ্বভারতী, বিশ্ব হিন্দু সংঘ ছিল, তারই একটি অঙ্গ সংগঠন বর্তমান বিজেপি সরকার। তখন সেই বিশ্বভারতী হিন্দু সংঘের প্রধান ছিলেন শোভাকর। উনি একটি কথা বলেছিলেন, যখন বঙ্গ দেশের বাঙালিদের একটা, হিন্দুস্তানের একটা জায়গায় একটা সম্মেলন হয়েছিল, আসামকেও একটা হিন্দু প্রদেশ করে তার মাঝখানে যে বর্তমান বাংলাদেশ, অর্থাৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ যারা বসবাস করে, তাদেরকে পিষে ফেলতে হবে। এই কথাটা কিন্তু সেই বার্তায় তিনি বলেছিলেন। তো আজকে দেখেন, পাকিস্তান সৃষ্টি হয়েছে, পূর্ব পাকিস্তান শেষ, নাম তার নাই, কিন্তু বাংলাদেশ এখনো টিকে আছে। ষড়যন্ত্র কিন্তু ভারতের এখনো শেষ হয়নি। এই ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে চলবে। আজকে যদি আমরা ইমানি শক্তিতে বলীয়ান না হই, আমাদের ঐতিহাসিক দিকগুলো যদি আমরা পর্যালোচনা না করি, তা আমরা আমাদের কপালে কি আছে এটা আমরা বলতে পারি না। আজকে আমরা জানি এই দেশে যখন 1943 সালে, 1947 সালে যখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তানের স্থপতি, উনি রেসকোর্স ময়দানে দাঁড়িয়ে উনি ভাষণ দিয়েছিলেন যে বাংলাদেশের, এই পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে কি? উর্দু। তখন সমস্যারে অনেকেই বাঙালিরা এটাকে মেনে নিতে পারেনি। তখন এর প্রতিবাদ করেছিল তমদ্দুন মজলিস। এই তমদ্দুন মজলিসের কারা ধ্বজাধারী ছিলেন? এখানে ইসলামিক নাম, তাই না? এটা কিন্তু দাদাদের গাত্রদাহ। আজ পর্যন্ত কিন্তু সঠিক ইতিহাসটা আমাদের প্রজন্ম, যারা নতুন প্রজন্ম, তাদেরকেও জানতে দেওয়া হয়নি। সেই প্রজন্মকেও জানতে দেওয়া হয়নি যে এই, তারপরে এই তমদ্দুন মজলিসের মাধ্যমে ভাষা আন্দোলন, 1952 সালে ভাষা আন্দোলন, 1962 সালে ছাত্র আন্দোলন, 1966 সালে ছয় দফা আন্দোলন, 1969 সালে গণ আন্দোলন, অসহযোগ আন্দোলন, পরবর্তীতে 1971 সালের স্বাধীনতা সংগ্রাম। এই স্বাধীনতা সংগ্রামের প্রধান এই স্বাধীনতা সংগ্রামের উদ্দেশ্যটা কি ছিল? শোষণমুক্ত, সাম্য এবং মানবতাবোধ একটি সমাজ বিনিময় করার জন্য আমাদের এই দেশের অকুতোভয় বীর সেনানী যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু এটাই ছিল তাদের প্রাপ্তি। কিন্তু সেই প্রাপ্তিটা কি আমরা পেয়েছি? বারবার এই কয়েকদিন আগে, এই বিজয় দিবসের আগেও এই কুলাঙ্গার নরেন্দ্র মোদী বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করেনি। এই যুদ্ধটাকে 9 মাস যে সংগ্রাম, যে যুদ্ধ করেছেন আমাদের মহান মুক্তিযোদ্ধারা, উনি বলেছেন কি, এটা পাক ভারত যুদ্ধ। যখন বিজয় দিবস আসলো, আমরা বিজয় দিবসের প্রাক্কালে দেখেছি, যখন রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ অনুষ্ঠান হলো, সেখানে কোনো বাঙালি সেখানে ছিল না, সেখানে কোনো মুক্তিযোদ্ধা ছিল না। মুক্তিযুদ্ধের যিনি সর্বাধিনায়ক এমএজি উসমানীও সেখানে ছিলেন না। এটা একটা গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নাই, যার কারণে আজকে তাদের গাত্রদাহ শুরু হয়েছে। অনেক কথা বলার ছিল, যা হোক, আমি
আসলে পৃথিবীতে কোথাও আমরা দেখছি যে আসলে স্থায়ী নয়। কারণ আমরা জানি যে 47 সালে দেশভাগের মধ্য দিয়ে হিন্দুস্তান এবং পাকিস্তানের যে জন্ম হয়েছিল, পরবর্তীতে দীর্ঘ 23 বছরের বঞ্চনা শোষণের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বাঙালি জাতি কিন্তু ৭১-এ আবার স্বাধীন হয়েছি। বাস্তবতা হচ্ছে এই যে সাম্য, স্বাধীনতা, মৌলিক অধিকার, বৈষম্যহীনতার বিরুদ্ধে ৭১-এ আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ স্বাধীনতার ডাক দিয়ে 9 মাস যুদ্ধ করে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, স্বাধীনতার এই 53 বছরে এসে আমরা 24 সালে দেখলাম যে আবার আমাদেরকে বলতে হচ্ছে যে আমরা নতুন করে স্বাধীন হয়েছি। সম্মানিত উপস্থিতি, আজকে আবার এটাও ঠিক, আমরা 24-এ যে স্বাধীন হলাম, 5ই আগস্ট যেটা বলা হচ্ছে, এই 5 তারিখের পরে যারা স্বাধীনতার কর্ণধার হিসেবে আমরা মনে করছি, তাদের মাধ্যমে এই পূর্বের রেকর্ড কিন্তু আবার শুরু হয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে যে আসলে আমরা যে স্বাধীনতা অর্জন করতে যাচ্ছি সেটি প্রকৃত স্বাধীনতা নয়। আমাদের একজন আলোচক বলেছেন, আমাদের বকুল ভাই, যে আসলে স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা যদি আমাদের প্রকৃত স্বাধীনতার স্বাদ যদি আসলে পেতে হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে মানে নিয়ম কানুন দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই নিয়ম কানুন যদি ফলো না করে, যদি আমাদের সমাজ, রাষ্ট্র, আমাদের প্রত্যেকটি সেক্টর পরিচালনা না করি, ততক্ষণ প্রকৃত স্বাধীনতা অর্জন করা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেছেন যে আমি সেই জাতির কখনো ভাগ্যের পরিবর্তন করি না, যতক্ষণ না সেই জাতি তার ভাগ্যের পরিবর্তনের জন্য সচেষ্ট হয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একবার সচেষ্ট হয়েছিলাম ৭১ সালে, পুনরায় আবার ২৪ সালেও আমরা সচেষ্ট হয়ে আমরা ভাগ্য পরিবর্তন করতে চাই, এই প্রত্যাশা ব্যক্ত করেছি। সেই সংগ্রামে আমরা লিপ্ত হয়েছিলাম। সংগ্রামের মাধ্যমে আমরা নতুন একটি সমাজ বিনির্মাণের জন্য সামনে অগ্রসর হচ্ছে ঠিকই, কিন্তু বিগত সময়ে ৭১-এ যেমন পরাজিত শক্তি ছিল, ২৪-এও পরাজিত শক্তি আছে। আবার যারা বিজয়ী শক্তি, তারাও কিন্তু আসলে স্বাধীনতার প্রকৃত অর্থবহ করার জন্য, দেশ গড়ার জন্য যা করার দরকার, সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। সুতরাং আসুন, আজকে আলমডাঙ্গা ফাউন্ডেশন যে আয়োজন করেছে, বিশেষ করে এটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন, এই স্বেচ্ছাসেবী সংগঠনকে আমরা পরামর্শ দিয়ে আলমডাঙ্গার উন্নয়নে আমরা সার্বিকভাবে কাজ করার জন্য প্রত্যাশা ব্যক্ত করছি। আমাদের সার্বিক সহযোগিতার হাতকে আরও শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা এ ধরনের আয়োজনে সামনে আরও অগ্রসর হতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করেই আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রতিবেশী সুলভ সম্পর্ক তাদের সাথে আমাদের থাকতে পারে।
অনেক জাতি বিজয় অর্জন করে। বিজয়কে আসলে, বিজয়টা একটা উপলব্ধি, বিজয়টা একটা চর্চা, বিজয়টা একটা মানে বিজয় থেকে কল্যাণ লাভ করা। তো বিজয়টা আসলে এমনি এমনি অর্জিত হয় না, বিজয় একটা অর্জিত বিষয়। বিজয় বাংলা শব্দের, বাংলা ভাষার একটা খুব সহজ উচ্চারিত একটা শব্দ বিজয়। তো এই বিজয় হচ্ছে একটি গভীর শব্দ, একটি ঐতিহাসিক শব্দ, একটি অর্জিত শব্দ। এটি একটি বিস্তর অর্থবহ শব্দ। কয়েক সহস্র শব্দের গাঁথুনি দিয়ে এই ছোট্ট শব্দটির ব্যাখ্যা শেষ হয় না। বিজয় একটি হৃদয় ছেঁড়া শব্দ, একটি পাঁজর ভাঙা শব্দ, লক্ষ স্মৃতির শব্দ, গগন পাতাল মুখরিত উল্লাসে ফেটে পড়া শব্দ, আল্লাহর সকাশে কৃতজ্ঞতার সেজদায় লুটিয়ে পড়া শব্দ। বিজয় হাসি কান্নার মিলনাশ্রুতে লেখা অন্তর শীতলী শব্দ। বিজয় একটি প্রজন্মের অর্জন, রক্ত যমুনার ওপার থেকে তিমির আধার রাতে নিঃশব্দ নিঃশ্বাসে উদ্ধার করা অমূল্য সম্পদ। প্রত্যেক বিজয় একটি রক্ত দেবার ইতিহাস, মা বোন বধূদের সম্ভ্রম হারাবার ইতিহাস।
আবাল বৃদ্ধ বনিতার ঘর ছাড়া ক্ষুধা ক্লান্ত কাতর চোখের অশ্রু প্রবাহের ইতিহাস। বিজয় হলো অমূল্য মনুষ্যরূপী জানোয়ার পাষণ্ড জালিমের রক্তচক্ষু চক্ষু উপড়ে ফেলার ইতিহাস। বিজয় হলো বুলেট সম্মুখে বুক পিঠ খোলা নূর হোসেনের রক্তস্রোত। বিজয় হলো আবু সাইদের প্রসারিত হাত, চিদানবক্ষের নির্ভীকতার শহীদি রথ। বিজয় সেতু উপমহাদেশের সাধক নেতা গান্ধীজির হরিজনা। বিজয় সেতু পীড়ন শোষিত কালো মন্ডেলার জীবনকারা সাধনা। বিজয়ের আসল তাৎপর্য হলো এটি আল্লাহ পাকের বিশেষ এবং মহামূল্যবান অনুগ্রহ। বিজয় একটা জাতি, অনেক জাতি পৃথিবীতে লড়াই করে, এখনো করছে, অনেক বছর ধরে করছে, যুগ যুগ ধরে লড়াই করছে কোনো কোনো জাতি পৃথিবীর বুকে, কিন্তু বিজয় অর্জন করতে পারেনি। এজন্য বিজয় হচ্ছে আল্লাহ পাকের একটা বিশেষ অনুগ্রহ। বিজয় আল্লাহ পাক তখন দান করেন কোনো জাতিকে যখন এই বিজয় পাবার চূড়ান্ত উপযুক্ততায় কোনো জাতি পৌঁছায়। বিজয় প্রাপ্তির চূড়ান্ত উপযুক্ততা যখন আল্লাহ পাক দেখেন কোনো জাতির মধ্যে, তখন আল্লাহ তাআলা ওই জাতিকে বিজয় দান করেন। জাতির আকাঙ্ক্ষা ইচ্ছা যখন মরিয়া হয়ে ওঠে, বেপরোয়া ত্যাগের নজরানা পেশ করে নির্ভর হয়ে, এভাবেই একটি জাতি আল্লাহর সাহায্য প্রাপ্ত হয়। 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার বাংলার প্রথম স্বাধীন মুসলিম রাষ্ট্রের গোড়াপত্তন করেন। ক্রমান্বয়ে বাংলার অনেক স্বাধীন মুসলিম সুলতান রাজত্ব করেন। মাঝে মাঝে দিল্লির কেন্দ্রীয় শাসনের অধীনে হলেও অধিকাংশ সময় বাংলা স্বাধীন ছিল। অনার্য গঙ্গারিডাই জাতি আর্য ধর্ম প্রত্যাখ্যান করে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেন। সে স্বাধীনতা শুরু হয়েছিল, যে স্বাধীনতা 1971 সালে সে স্বাধীনতা পূর্ণতা লাভ করল। সম্মানিত উপস্থিতি, এই নিয়ামতের প্রতি আমাদের বহুমুখী দায়িত্ব রয়েছে। এই আল্লাহর যে নিয়ামত আমরা প্রাপ্ত হয়েছি, স্বাধীনতা বা বিজয়, আল্লাহ পাকের দেওয়া একটা নিয়ামত, তো এর জন্য আমাদের অনেক দায়িত্ব রয়েছে। এই নিয়ামতটা, এই যে অর্জিত নিয়ামত বা আল্লাহ পাকের প্রতিদানে নিয়ামতকে ধরে রাখার জন্য প্রথম দায়িত্ব হচ্ছে আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতা। আমি একটা আয়াত পড়েছি, ওয়া ইস্তাযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক যখন বনি ইসরায়েল জাতিকে বলেছিল, বনি ইসরায়েল জাতিকে যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যখন বনি ইসরায়েল জাতি ফেরাউনের অত্যাচারে নিবিষ্ট হচ্ছিল, যখন জর্জরিত হচ্ছিল ফেরাউনের জুলুমে, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বনি ইসরায়েল জাতির জন্য মুক্তির জন্য প্রার্থনা করেছিলেন। আল্লাহ তাআলা বলে দিলেন যে আমি তোমাদের মুক্তি দেব, তবে তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে। যদি তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, লাইন শাকারতুম, যদি তোমরা কৃতজ্ঞ হও, লাযিদান্নাকুম, আমি তোমাদেরকে বৃদ্ধি করে দেব, তোমরা যা চাও সেটাই বৃদ্ধি করে দেব। ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা অকৃতজ্ঞ হও বা অস্বীকার করো কৃতজ্ঞতাকে, অবদানকে, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমি তোমাদেরকে আবার শাস্তির সম্মুখে ফেলে দেব। এজন্য অর্জিত বিজয় বারবার হাতছাড়া হয়ে যায়, বারবার, যখন আমরা অকৃতজ্ঞ হয়ে যাই জাতি হিসেবে। এজন্য বিজয়ের একটা দিক রয়েছে, সেটা হচ্ছে এই যে বিষয়ের মাধ্যমে, যে বস্তুর মাধ্যমে, যার মাধ্যমে, যাদের মাধ্যমে বিজয় অর্জিত হয়, তাদের প্রতি গোটা জাতি কৃতজ্ঞ হওয়া। তো চতুর্দিকে খেয়াল রাখতে হবে। ইমানদার হতে হলে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ফরমান যে ইমানদার সেই যে মুসলমানদের ভালো মন্দের খোঁজ খবর রাখে, জাতির ভালো মন্দের খোঁজ খবর রাখে, সেই ইমানদার। খোঁজ খবর রাখি আমরা? আমরা ভালো মন্দের খোঁজ খবর রাখি না। জাতি কোথায় যাচ্ছে, কোন পর্যায়ে যাচ্ছে, এর কোনো খোঁজ খবর আমরা রাখি না, কিন্তু এটা রাখা দায়িত্ব। হাদিসে আরো আছে, আল মুমিনু ইয়ালাফু ওয়া ইউলাফু, মুমিন সেই যে অন্যকে ভালোবাসে, অন্যরাও তাকে ভালোবাসে। তো পরিশেষে আপনাদের কয়েকটা কথা আমি বলবো, সেটা হলো এই, যাদের মাধ্যমে বিজয় অর্জন হয়েছে তাদেরকে মূল্যায়ন করতে শেখা। আমি দুইটা ঘটনা বলবো সাহাবীদের জীবন থেকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনার বাজারে দেখভাল করছেন। উনি তো বাজারে যেতেন প্রতিদিন, মালামাল আসতো তো মালামালগুলো দেখতে যেতেন, কে কেমন মাল নিয়ে আসছে বাজারে। তো বাজারে প্রবেশ করে উনি একটা গমের স্তূপ আছে, স্তূপে হাত ঢুকাই দিয়েছেন। হাত ঢুকাই ওই ভিতর থেকে ভেজা গম বের করে নিয়ে আসছেন। তারপর খোঁজ করলেন এটা কার, মালিক আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বেত্রাঘাত করলেন এবং ওই পুরা গমটাই, মানে যে বাইতুল মালে যে উটগুলো ছিল, উটের খাবার হিসেবে পুরা গমটাই দিয়ে দিলেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা বাজারে ঘুরে বেড়াচ্ছেন, তো একটা মেয়ে ছোট্ট একটা বাচ্চা কোলে, তো যত্রতত্র ঘুরছে, উদ্ভ্রান্তের মতো তাকে খুঁজছে যেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল, এই বেটি, তুমি কি করছো বাজারে?
তো বেডি কেঁদে ফেললো যে আমি আমিরুল মোমিনিনকে খুঁজছি, আমি তার কাছে এসেছি, আমার ছোট্ট বাচ্চা, ওর বাবা নেই, তোকে যে একটা ছাগলের পায়ের একটা খুরা রান্না করে খাওয়াবো এই সামর্থ্য আমার নেই, এই জন্য আমি আমিরুল মোমিনের কাছ থেকে ভাতার জন্য এসেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব আগ্রহ প্রকাশ করলেন এবং উনি বললেন, মেয়েটা বলল যে দেখেন আমিরুল মোমিনিন, আমার বাবা কিন্তু হুদায়বিয়া সন্ধির সময় রসুলের সাথে ছিলেন, আমার বাবা কিন্তু হুদায়বিয়া সন্ধির সময় রসুলের সাথে ছিলেন। এটাই হচ্ছে একটা কিছু। তো বাবা হুদায়বিয়া সন্ধির সময় রসুলের সাথে ছিলেন, 1400 মুসলমান রসুলের সাথে ছিলেন হুদায়বিয়া সন্ধির সময়। তার মধ্যে বাবা একটা অখ্যাত নাম, যার নামটাও নেই। তো ওমর রাদিয়াল্লাহু আনহু কি বললেন, এই তোমরা শোনো, সব বাজারের লোকজন তোমরা শোনো, এই মেয়ের বাবা হুদায়বিয়া সন্ধির সময় রসুলের সাথে ছিলেন। ফলাও করে বললেন এবং গোলামকে বললেন যে বাইতুল মাল থেকে আগামী এক বছরের সমস্ত ভাতা ওকে দিয়ে দাও বাইতুল মাল থেকে। এবং বললেন, মা, প্রতি বছর তুমি এই ভাতা শেষ হবার আগেই চলে আসবা, আগাম এক বছরের ভাতা তোমার জন্য বরাদ্দ করা হলো। মূল্যায়ন কি কি অবদান তার, যে তার বাবা হুদায়বিয়া সন্ধির সময় রসুলের সাথে ছিলেন। এগুলো আমাদের মূল্যায়নের যোগ্য? যোগ্য এটা? একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন কিছু বাইতুল মাল থেকে কিছু মেহমানের মেহমানদারি করছেন। ইতিমধ্যে একজন ব্যক্তি এসে খানায় বসে গেল, একজন আগন্তুক এসে খানা খেতে বসে গেল। তো উনি বাঁ হাত দিয়ে খানা খাচ্ছেন, বাঁ হাত দিয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর বান্দা তুমি ডান হাত ব্যবহার করো, আল্লাহর বান্দা তুমি ডান হাত ব্যবহার করো। উনি ভ্রুক্ষেপ করছেন না, খেয়ে যাচ্ছেন বাঁ হাত দিয়ে। এই বেটা, তোমার ডান হাত কি হয়েছে? ডান হাত কাপড় দিয়ে ঢাকা আছে, এটা কাপড় দিয়ে ঢাকা আছে। তো তখন বেচারা বললেন যে আমিরুল মুমিনিন, হুনাইনের যুদ্ধের সময় আমার ডান হাতের আঙুলগুলো খোয়া গেছে, হুনাইনের যুদ্ধে। ওমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে বসে পড়লেন, দেখি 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 দেখি, বসে দেখছেন, বসে প্রশ্ন বাণে জর্জরিত করে ফেললেন বেচারাকে। আচ্ছা ভাই, তুমি কিভাবে কাপড় পরো, কিভাবে গোসল করো, কে তোমাকে খাইয়ে দেয়, তুমি কিভাবে কাজকাম করো, তুমি আঙুলগুলো হারিয়েছো হুদাইবিয়ার যুদ্ধের সময়, হুনাইনের যুদ্ধের সময়।
তো বেচারাকে প্রশ্ন বানিয়ে অস্থির করে ফেললেন। মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা অস্থির হয়ে গেছে, এত বড় অবদান তার ইসলামের জন্য, এত বড় অবদান। গোলামকে ডেকে বলছে, এই তুমি আজ থেকে এর গোলাম। একজন গোলামকে ডাকলেন, ডেকে বললেন যে আজ থেকে তুমি আমার এই ভাইয়ের গোলাম, তুমি একে কাপড় পরিয়ে দেবে, গোসল করায় দেবে, খাইয়ে দেবে, সমস্ত দেখভাল করার দায়িত্ব তোমার, তুমি আমার এই ভাইয়ের গোলাম। এবং এক বছরের ভাতা দিয়ে তাকে পাঠিয়ে দিলেন। এটা হচ্ছে মূল্যায়ন। এই জন্য বিষয়টা হচ্ছে যে একটা জাতি তখন উন্নত হবে, একটা জাতি তখন স্বাবলম্বী হবে, যখন একটা জাতির মধ্যে কৃতজ্ঞতা বোধ জেগে উঠবে পূর্বসূরিদের প্রতি, ভালোবাসার প্রতি। আজকে বিজয় অর্জিত হয়েছে, বিজয় রক্ষিত হচ্ছে না, হয়নি, হচ্ছে না, তাই তো অর্জিত হয়েছে। রক্ষা করাটা তো ইমানি দায়িত্ব, বিজয়কে রক্ষা করা ইমানি দায়িত্ব। এই দায়িত্বটা আমাদের বহন করতে হবে, ইমানি দায়িত্ব বিজয়টাকে রক্ষা করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় অর্জন করেছিলেন, সাহাবায়ে কেরাম বিজয় অর্জন করেছিলেন, রক্ষা করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় তো যেদিকে তাকাচ্ছিল মুসলমানরা সেদিকেই বিজয়। পারস্য বিজয়ের পরে সেনাপতি চিঠি পাঠালেন ওমরের কাছে যে এখন আমি পারস্যের বাইরে অন্যান্য জায়গায় দখল করে নিই, অন্যান্য প্রদেশে আক্রমণ করি, চোখ যেদিকে যায় সেদিকে বিজয় তখন। ওমর রাদিয়াল্লাহু তাআলা, না, এখন থেকে কোনো নতুন জায়গা আক্রমণ করবা না, যেটা জয় করেছো ওটার আইন কানুন শাসনকে সুসংহত করতে হবে, আর তোমরা বাইরে যেতে পারো না, এটাই রক্ষা করো। এই জন্য বিষয়টা হচ্ছে যে বিজয় যেমন অর্জিত হয়েছে, যেভাবেই হোক রক্ষা করাটা আমাদের ইমানি দায়িত্ব। আর এটা তখনই রক্ষা করা যাবে, কিছু পদ্ধতি আছে। একটা রাষ্ট্র ব্যবস্থা তখনই ঠিক থাকে যখন দুষ্টের দমন আর শিষ্টের পালন, এই আমলটা রাষ্ট্র করতে থাকে। একটা সমাজ ব্যবস্থা তখন ঠিক থাকে যখন ওই সমাজের মধ্যে দুষ্টদের দমন এবং শিষ্টদের পালন আমলটা চালু থাকে। এই জন্য সবাই মুখ খোলা শিখতে হবে, সবাইকে বলতে হবে, হ্যাঁ বলতে হবে, না বলতে হবে, সত্যকে হ্যাঁ বলতে হবে, মিথ্যাকে না বলতে হবে, ন্যায়কে হ্যাঁ বলতে হবে, অন্যায়কে না বলতে হবে। এগুলো বুনিয়াদি আমল ইসলামকে রক্ষার জন্য। নামাজ, কালাম, হজ, যাকাত, রোজা, এগুলো ব্যক্তিগত আমল। এই আমল দিয়ে ইসলাম বিজয় হয় না, এই আমল দিয়ে কোনো কিছু প্রতিষ্ঠিত হয় না, এই আমল দিয়ে কোনো কিছু প্রতিষ্ঠিত হয় না। নিজেকে গঠন করা যায় এই আমল দিয়ে, কিন্তু আমল হচ্ছে এই যে মানুষকে ভালোবাসা, সমাজকে দেখভাল করা, খোঁজ খবর রাখা, সমাজের কল্যাণ চিন্তা করা, মানুষের কল্যাণের চিন্তা করা। আমি একটা হাদিস বলেছি, আর দ্বীনুন নাসিহা।